প্রাথমিক চাকরি নিয়ে মারাত্মক তথ্য আপনাদেরকে দেব যে প্রাথমিক চাকরি 60,000 বাতিল হতে চলেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এসএসসি নিয়ে, যে যে মেয়েটি নোয়ার কারণে পরীক্ষা হল থেকে ঘুরে এসেছিল যে আমি নোয়া খুলবো না, কিন্তু প্রয়োজন পড়লে পরীক্ষা দেব না, কিন্তু এখন মারাত্মক তথ্য সামনে আসছে যে মেয়েটি পরীক্ষা দিয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে আসল ঘটনাটা কি, শুনলে আপনারা চমকে যাবেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে প্রাইমারি নিয়ে, প্রাইমারিতে মারাত্মক তথ্য সামনে এসে যেটা হলো যে 60,000 চাকরি বাতিল হতে চলেছে। আপনাদেরকে বলেছি যে এসএসসি থেকেও কিন্তু ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে প্রাইমারিতে, যেটার পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি যে আসলে প্রাইমারি নিয়ে কী তথ্য এসছে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এক অভূতপূর্ব সংকট তৈরি হয়েছে। হাইকোর্টের সাম্প্রতিক রায়ে স্পষ্ট হয়েছে যে রাজ্যে কোনো বৈধ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি, মানে ওই যে বর্তমানে নেই, মানে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্তমানে নেই। এই পর্যবেক্ষণের ফলে প্রায় 60,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বুঝতে পারছেন? এই মামলায় সূত্রপাত, মানে এই যে মামলাটি চলছে কোর্টে, সেখানে এই মামলার সূত্রপাত পূর্ব মেদিনীপুরের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতির বদলির নির্দেশ থেকে। প্রথমে বিচারপতি বিশ্বজিৎ বসু তার বদলিতে স্থগিতাদেশ দেন, পরে তা খারিজ হয়। এরপর পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি সচিব তাকে উদ্ধৃত শিক্ষক বলে নতুন বদলির নির্দেশ দেন। সেই নির্দেশের বিরুদ্ধে বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে মামলা হয়। চাকরি বাতিল হতে পারে 60,000 প্রাথমিক শিক্ষকের। রাজ্যে ডিপিএসসির অস্তিত্বই নেই। বুঝতে পারছেন? আদালতের পর্যবেক্ষণে উঠে আসে রাজ্যের কোনো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্তমানে আইনিভাবে বিদ্যমান নয়। ফলে সমস্ত বদলি অবৈধ বলে ধরা হবে এবং 2015 সাল থেকে হওয়া নিয়োগ প্রক্রিয়ার, মানে 2015 সাল থেকে এই যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে তা প্রশ্নের মুখে পড়তে পারে। ছাত্রের মৃত্যুর পর যাদবপুরে কড়া নিরাপত্তা পরিকল্পনা, তবুও প্রশ্ন। মানে যেই কথাগুলো যাদবপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আপনাদেরকে বললাম। তবে এই যে যা হচ্ছে আইনজীবীদের বিশ্লেষণ, যে আইনজীবী ফিরদৌস শামীম এই রায়কে বিশ্লেষণ করে বলেন, ডিপিএসসি মূলত 44 সদস্যের একটি গণতান্ত্রিক সংস্থা, যেখানে বিধায়ক, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, বলা হচ্ছে জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য ও কাউন্সিলররা থাকেন। কিন্তু রাজ্য সরকার সেই সংস্থাকে অকেজো করে দিয়ে কেবল একজন চেয়ারম্যানের হাতে বদলির ক্ষমতা দিয়েছে। তার মতে এটি আইনত অবৈধ এবং আদালত তা স্পষ্ট করে দিয়েছে।
শামীম জানান যে ডিপিএসসি ছাড়া বদলির কোনো বৈধতা নেই, একজন চেয়ারম্যান একভাবে বদলি করতে পারেন না। বর্তমানে যেহেতু কোনো বৈধ ডিপিএসসি নেই, তাই রাজ্যের সমস্ত বদলি অবৈধ বলে গণনা বা গণ্য হবে। চাকরি বাতিলের আশঙ্কা এ নিয়ে বলেন যে এই রায়ের ফলে সবচেয়ে বড় ধাক্কা আসতে পারে নিয়োগ প্রক্রিয়ায়। 2016 সালের প্রায় 60 থেকে 65 হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ এখন প্রশ্নের মুখে রয়েছে, যেখানে আদালতের বক্তব্য অনুযায়ী নিয়োগ ও বদলির ক্ষমতা 2001 সালের নিয়ম অনুযায়ী ডিপিএসসির হাতে ছিল, কিন্তু 2016 সালে তা পরিবর্তন করে চেয়ারম্যান ডিপিএসসিকে সেই ক্ষমতা দেওয়া হয়। আদালত একে মানে আইনকে, এই আইনকে পাশ কাটিয়ে যাওয়ার প্রচেষ্টা বলে খবর, মানে বলে দেখছে, বুঝতে পারলেন? এই আইনকে পাশ কাটিয়ে যেতে চাইছে। আইনজীবীদের মধ্যে যেটা হলো, গেজেট বিজ্ঞপ্তি ছাড়া যে চেয়ারম্যান নিয়োগ পেয়েছেন তাদের পদও আইনি দিক থেকে অবৈধ। এর ফলে পুরো প্রাথমিক শিক্ষা কাঠামো এখন ভেঙে পড়ার মুখে রয়েছে। এই রায়ের খবর ছড়িয়ে পড়তে শিক্ষক মহলে প্রবল আতঙ্ক তৈরি হয়েছে। কারণ ওই যে একটা তো চিন্তা থাকে, তাই না, যে চাকরিটা আবার চলে যাবে না তো? কারণ এসএসসি নিয়ে যা হয়েছে, হঠাৎ করে ক্লাস করতে করতে চাকরি বাতিল, হঠাৎ করে সেই শিক্ষক আর স্কুলে আসছেন না। ঠিক সেইভাবেই প্রাথমিক বিদ্যালয়েতেও ওভাবে হতে পারে, মানে প্রাথমিক যে চাকরিগুলো আছে সেভাবে তো বাতিল হতে পারে। সেই নিয়ে কিন্তু প্রবল আতঙ্কের মধ্যে রয়েছেন এখন প্রাথমিকের টিচাররা, যেটা অনেকেই আশঙ্কা করছে দীর্ঘদিনের চাকরি এক মুহূর্তে ভেস্তে যেতে পারে। অন্যদিকে অভিভাবকরাও চিন্তিত, কারণ প্রাথমিক স্তরে শিক্ষকদের স্থায়িত্ব নষ্ট হলে সরাসরি তার প্রভাব পড়বে শিক্ষার মানের উপরে। রাজ্য সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ, কিভাবে আইনি বৈধতা ফিরিয়ে আনা হবে এবং প্রাথমিক শিক্ষক বদলি ও নিয়োগকে আইন সিদ্ধ করা হবে, এটা কিন্তু রাজ্য সরকারের উপর প্রবল এখন চাপ রয়েছে। যেখানে প্রশ্ন উঠছে যে ডিপিএসসির বৈধতা বাতিলের ফলে কতজন শিক্ষকের চাকরি বাতিল হবে, বদলি সংক্রান্ত বিষয়ে ডিপিএসসির ভূমিকা কী ছিল, 2015 সালের পর ডিপিএসসির কোন কোন পদক্ষেপ অবৈধ, শিক্ষক নিয়োগে ডিপিএসসির ক্ষমতা কিভাবে পরিবর্তিত হয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। আর আগামীতে নিশ্চয়ই এর কিছু না কিছু হবে, যেখানে আইনজীবীরা মানে ওনারা আশঙ্কা করছেন, বুঝতে পারছেন, তো বুঝতেই পারছেন আগামীতে কিন্তু প্রাথমিক নিয়েও কিন্তু একটা জোর ঝাটকা আসবে, যেটা সরাসরি শিক্ষার মানের উপর পড়বে, শিক্ষা ব্যবস্থা ভেঙে যেতে পারে। কারণ কোথাও না কোথাও স্কুলে টিচার কমলে তো শিক্ষার অভাব, মানে শিক্ষার উপর প্রভাব পড়বেই, তাই না?
আর উচ্চ প্রাথমিক নিয়ে যেটা আছে সেটা আপনাদেরকে বলি যে উচ্চ প্রাথমিক নিয়েও একটা তথ্য আছে, এটা উচ্চ প্রাথমিক নিয়োগে বড় কেলেঙ্কারি, কম নম্বর পেয়েও চাকরি, রিপোর্টে তলব করে তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। যেটা বলেছে যে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে আবারও বিতর্কের ঝড় উঠেছে। এবার অভিযোগ, School Service Commission cut off মার্কসের চেয়ে কম নম্বর পাওয়া সত্ত্বেও এক প্রার্থীকে ইন্টারভিউতে ডেকেছে এবং প্রাপ্ত নম্বর বাড়িয়ে দিয়ে চাকরি দিয়েছে। এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রাজ্যের শিক্ষা সচিবের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। মঙ্গলবার বিচারপতি সৌগত ভট্টাচার্য অভিযুক্ত শিক্ষককে মামলার অন্তর্ভুক্ত করারও নির্দেশ দিয়েছেন। আগামী 11ই নভেম্বর মামলার পরবর্তী শুনানি হবে। মামলার মূল অভিযোগ ছিল, মামলাকারী রবিউল ইসলাম মণ্ডল অভিযোগ করেছেন যে তিনি 2016 সালের উচ্চ প্রাথমিক পরীক্ষায় ওবিসি ক্যাটাগরিতে আবেদন করেছিলেন। কমিশনের প্রকাশিত মেধা তালিকায় দেখা যায়, ইতিহাস বিষয়ে প্রার্থী জাকির হোসেন ইন্টারভিউর আগে পেয়েছেন মোট 78.68 নম্বর, যা কাট অফ মার্কস 75.733-এর থেকে কম। এছাড়াও জাকির হোসেনের স্নাতক পরীক্ষায় প্রাপ্ত নম্বর অনুযায়ী তার একাডেমিক স্কোর 16 হওয়ার কথা থাকলেও তাকে 18 নম্বর দেওয়া হয়েছে। বুঝতে পারছেন কীভাবে দুর্নীতিগুলো হয়েছে? রবিউল ইসলামের অভিযোগ, কমিশন ইচ্ছাকৃতভাবে এই নম্বর বাড়িয়ে দিয়েছে। তিনি যদি যোগ্য হন তাহলে তার নম্বর বাড়িয়ে চাকরি দেওয়া হোক। আদালতের নির্দেশ, বিচারপতি সৌগত ভট্টাচার্য রাজ্যের শিক্ষা সচিবের কাছে জানতে চেয়েছেন, জাকির হোসেনের স্নাতককে 50 শতাংশের নিচে নম্বর থাকা সত্ত্বেও কেন তাকে 18 নম্বর দেওয়া হলো। পুজোর ছুটির পর আদালত খোলার এক সপ্তাহের মধ্যে এই বিষয়ে রিপোর্ট জমা পড়বে। যেখানে একইভাবে গণেশচন্দ্র মজুমদার নামে আরও একজন প্রার্থী অভিযোগ করেছেন যে অতিরিক্ত একাডেমিক স্কোর দিয়ে একজন প্রার্থীকে ইন্টারভিউতে বসার সুযোগ দেওয়া হয়েছে এবং তিনি বর্তমানে চাকরিও করছেন। এই প্রার্থীর নম্বরের সততা যাচাইয়ের জন্য বিচারপতি শিক্ষা সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। উল্লেখ্য, এর আগে গত 6 সেপ্টেম্বর বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আপার প্রাইমারির 1241 জনকে নিয়োগের নির্দেশ দিয়েছিল। স্কুল সার্ভিস কমিশন 14,052টি শূন্য পদের জন্য মেধা তালিকা প্রকাশ করার পর থেকে এ নিয়োগ নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। হাইকোর্টের এই নতুন নির্দেশিকা আবারও পুরো প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলে দিল।
মানে এই নতুন যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। এবার আপনাদেরকে বলি যেটা হলো মুদ্রা, যে যেই খবরটি আপনারা বহু মিডিয়া চ্যানেলে দেখেছেন, যেটা হলো যে মনীষা শিকদার নামে এক মেয়ে, যে এসএসসির পরীক্ষার্থী, যিনি এসএসসির পরীক্ষা দেওয়ার জন্য হল থেকে ঘুরে এসেছেন, মানে ওনাকে যখন ঢুকবেন তখন চেক করা হচ্ছে, তখন উনি হাতে কিন্তু নোয়া পড়েছিলেন, ঠিক আছে, হাতে কিন্তু নোয়া, এই ধরনের নোয়া পড়েছিলেন। তো সেই নোয়াটাকে খুলতে বলা হয়। তিনি বলেন যে আমি সদ্য বিবাহিতা, আমার 1 মাস বিয়ে হয়েছে, তো আমি কিন্তু নোয়া খুলব না, প্রয়োজন পড়লে আমি পরীক্ষা দেব না। কিন্তু যাকে নিয়ে মারাত্মক তথ্য এখন নতুন করে এসছে, যেটা হলো যে আপনারা শুনলে অবাক হবেন, কিন্তু বিজেপি থেকে বিভিন্নভাবে বলা হয়েছে যে কেন এটা অন্যায় করা হয়েছে, মানে এই যে একটা হিন্দু মেয়ে যে নোয়ার কারণে পরীক্ষা দিতে পারলো না, যে সদ্য বিবাহিতা কেন খুলবে নোয়া। যাই হোক, এই নিয়ে আমরা অনেকে শুনেছি, কিন্তু কথা হলো যে এখন যেটা সামনে আসছে, যেটা হলো এবার কল্যাণ, মানে ইনি কিন্তু মুখ খুলেছেন। ইনি কি বলছেন আপনাদেরকে বলি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু এই বিষয়ে মুখ খুলেছেন, যেটা হলো এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীর নোয়া খুলতে বলায় এক পরীক্ষার্থীর পরীক্ষা না দিয়ে ফিরে যাওয়ার ঘটনায় নতুন বিতর্ক তৈরি হয়েছে, যেটা বহু মানে মিডিয়ার মারফত আমরা জানতে পেরেছি। এর আগে জানা গিয়েছিল কালনা হিন্দু গার্লস স্কুলের এক পরীক্ষার্থী হাতের নোয়া না খুলে পরীক্ষা কেন্দ্র থেকে ফিরে যান। তিনি বলেন যে প্রয়োজন পড়লে নোয়া মানে পরীক্ষা না দিলেও আমি না দিব না, কিন্তু আমি নোয়া খুলব না। তো সেই হাতের নোয়া না খুলে পরীক্ষা কেন্দ্র থেকে তিনি ফিরে যান। কিন্তু তৃণমূল নেতা এই আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই দাবি সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। বলেছেন যে এই যে মেয়েটি বলল যে প্রয়োজন পড়লে আমি নোয়া মানে পরীক্ষা দেব না, কিন্তু আমি নোয়া খুলব না, এই দাবিটাকে পুরো মিথ্যা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যিনি বলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি পোস্টে জানিয়েছেন যে মনীষা শিকদার নামে ওই পরীক্ষার্থী প্রথমে নোয়া নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে গেলে মেটাল ডিটেক্টর মানে বেজে ওঠে, এর ফলে তিনি ক্ষুব্ধ হয়ে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে গেলেও পরে স্বেচ্ছায় ফিরে এসে নোয়া খুলে পরীক্ষা দেন। তার আরও দাবি, ওই পরীক্ষার্থী পরীক্ষা হলের রেজিস্টারে সইও করেছেন, পরীক্ষা হলের রেজিস্টারে সই তো করতেই হবে পরীক্ষা দিতে গেলে, সইও করেছেন। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকায় সব রকম ধাতব সামগ্রী খুলে রাখার কথা বলা হয়েছিল। এই নিয়ম মেনে বেশিরভাগ পরীক্ষার্থী তাদের শাখা, পলা বা নোয়া খুলে রেখেছিলেন, যেহেতু এসএসসি থেকে নিয়ম ছিল, যার জন্য কিন্তু সকলে খুলে গেছিলেন। কিন্তু মনীষা প্রথমে এই নিয়ম মানতে রাজি হননি, তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি অনুযায়ী পরে তিনি ফিরে এসে নিয়ম মেনে কিন্তু পরীক্ষা দিয়েছেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হয়েছে বলে অভিযোগ করেন মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুঝতে পারছেন? এই যে মহিলাটি বা যে পরীক্ষার্থী মনীষা শিকদার নামে, যিনি মানে পরীক্ষা দেবেন না বলে দাবি করেছেন যে আমি নোয়া খুলবো না, কিন্তু পরীক্ষা দেবো না, কিন্তু সেই মহিলা পরবর্তীতে নিজে কিছু দূর গিয়ে আবার ঘুরে এসে আবার কিন্তু নোয়াটা খুলে পরীক্ষা দিয়েছেন। পরীক্ষা দিয়ে এসে আবার নোয়াটা পড়েছেন, আবার কিন্তু উনি বাড়ি গেছেন। এই তথ্যটা কিন্তু আমাদের সামনে আসেনি, কিন্তু এখন এই তথ্যটা সামনে এসেছে। মানে ভাবুন যে কি হচ্ছে, মেয়েটা কি তাহলে ভাইরাল হতে এসেছিলো? প্রথমে বললো যে আমি খুলবো না, পরীক্ষা দেবো না, পরে আবার কি মন হলো, মানে সে আবার পরীক্ষা দিল, ব্যাপারটা কি? যাই হোক, জানি না এখানে কি ব্যাপার, মেয়েটাকে সত্যি ভাইরাল হওয়ার জন্য এগুলো করলো না পরে ভাবলো যে না পরীক্ষাটা দিয়ে দিই। যাই হোক, এখানে শেষ করলাম প্রতিবেদন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।